পার্টনারের সঙ্গে অশান্তি, কেরিয়ারে বড় উন্নতি। 2025 কেমন কাটবে সিংহ রাশির? বৈদিক জ্যোতিষ অনুসারে রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ। সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য। সিংহ 2025 বার্ষিক রাশিফল। আর কয়েকদিন পরেই শুরু হচ্ছে 2025 সাল। নতুন বছর রাশিচক্রের পঞ্চম রাশি সিংহের জাতকদের কেমন কাটবে তা এখন জেনে নেব আমরা। জ্যোতিষ গণনা অনুসারে 2025 সিংহ রাশির জাতকদের জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসবে। প্রেম জীবন। 2025 সালে শনির অবস্থান সিংহ রাশির জন্য খুব একটা অনুকূল হবে না। বিশেষ করে সিংহের জাতকদের প্রেম জীবনে আগামী বছর বেশ কিছু প্রতিকূলতা দেখা দিতে পারে। যাদের বিয়ের কথা চলছে তাদের বিয়ের প্রস্তুতিতে কিছু বাধা আসতে পারে, তবে বছর যত এগোবে এই সমস্যা তত কমে আসবে। বিশেষ করে বৃহস্পতি সিংহ রাশির একাদশ ঘরে গোচর করলে পরিস্থিতির অনেকটা উন্নতি লক্ষ্য করা যাবে। এই সময় আপনার সামাজিক বৃত্ত বাড়বে এবং বেশ কয়েকজন নতুন বন্ধু হবে। ব্যক্তিগত জীবনের মধ্যে ব্যালেন্স রাখতে আরও একটু ধৈর্য ধরুন এবং ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। অর্থ ও কেরিয়ার। আগামী বছর কেরিয়ারে বড় সাফল্য অপেক্ষা করছে সিংহ রাশির জাতকদের জন্য। 2025-এর প্রথমার্ধে সিংহ রাশির দশম ঘরে থাকবে বৃহস্পতি। এর প্রভাবে এই সময়ের মধ্যে আপনি প্রমোশন পেতে পারেন। এরপর বৃহস্পতি একাদশ ঘরে গোচর করলে ইনভেস্টমেন্ট থেকে লাভবান হবেন সিংহ রাশির জাতকরা। তবে টাকা পয়সা হিসেব কষে খরচ করুন, নিজের লক্ষ্য থেকে সরবেন না, না হলে শনির গোচরের প্রভাবে বড় ক্ষতি হয়ে যেতে পারে। স্বাস্থ্য। আগামী বছর স্বাস্থ্যের যত্ন নিতে হবে সিংহ রাশির জাতকদের। বিশেষ করে শনি যে সময় গোচর করবে সেই সময় অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা আছে আপনার। অল্পেই ক্লান্ত হয়ে পড়বেন সিংহ রাশির জাতকরা। অসুস্থ হলে ডাক্তার দেখিয়ে নিন এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা মেনে চলুন। 2025-এর ভালো মাস। আগামী বছর জুন থেকে অক্টোবর মাস, এই সময়টা সিংহ রাশির জাতকদের সবচেয়ে ভালো কাটবে। এই সময় আর্থিকভাবে উন্নতি করবেন এবং ব্যক্তিগত সম্পর্ক মজবুত হবে। এই সময় সব কাজেই আপনি ভাগ্যের সমর্থন পাবেন। 2025-এর খারাপ মাস।
মার্চ, এপ্রিল ও নভেম্বর মাস আগামী বছর সবচেয়ে খারাপ কাটবে সিংহ রাশির জাতকদের। এই সময় আপনি সব কাজেই অশুভ ফল পাবেন। বিশেষ করে এই সময় আপনি নানা অসুখ বিসুখে নাজেহাল হবেন। নিজের স্বাস্থ্য নিয়ে যত্নশীল হন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।